যেসব toto চালকরা রেজিস্ট্রেশনের জন্য তৃণমূলকে টাকা দিতে বাধ্য হয়েছেন তারা এপ্রিল মাসে বিজেপিকে আনুন, টাকা ফেরত দিয়ে দেব। toto চালকদের উদ্দেশ্যে ঘোষণা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
টোটোগুলোকে মারবেন না, ষোলোশো পঁয়তাল্লিশ টাকা করে গরিব ছেলেগুলোর কাছ থেকে নিচ্ছেন, চোখের জল পড়ছে কয়েক লক্ষ toto. এই চোখের জলে বদলা নেবে। আমি টোটোর সমস্ত লোকদের প্রথমে বলেছি টাকা দিবেন না, তাও আমি রসিদ পাচ্ছি হোয়াটসঅ্যাপে, টাকা দিচ্ছেন ষোলোশো পঁয়তাল্লিশ টাকা করে মমতাকে চাঁদা দিচ্ছেন ভিখারিকে, ভিখারি সরকারকে, আর সাথে সাথে পনেরো হাজার টাকা করে শোরুমে দিচ্ছেন। আর আপনাদের আমি কথা দিচ্ছি, যারা জোর করে টাকা দিয়ে দিচ্ছে, পুলিশ ভয় দেখিয়েছে, বিজেপিকে আপনারা আনুন, আমরা সব টাকা ফেরত দেবো আপনাদের। যে টাকা মমতা ডিসেম্বর মাসে আপনাদের কাছ থেকে নিল, নভেম্বর ডিসেম্বরে, আমরা bjp ষোলোশো পঁয়তাল্লিশ টাকা রসিদ দেখিয়ে ফেরত নিয়ে যাবেন। বিজেপিকে এপ্রিল মাসে আনুন। আমি বিজেপির একজন হিসেবে বলছি, আমি বিজেপির বাকিদেরকেও রাজি করাবো এই ডিসিশনে, নিশ্চিন্ত থাকুন, আমি গ্যারান্টার থাকবো।
suvenduadhikari তিনি বলছেন যে যেসব toto চালকরা রেজিস্ট্রেশনের জন্য তৃণমূলকে টাকা দিতে বাধ্য হয়েছেন তারা এপ্রিল মাসে বিজেপিকে আনুন, আমরা সব টাকা ফেরত দিয়ে দেব। যে টাকা mamatabanerjee নিল সেই টাকা আমি ফেরত দিয়ে দেব, গ্যারেন্টার suvenduadhikari. toto চালকদের উদ্দেশ্যে বড় ঘোষণা বিরোধী দলনেতার। suvenduadhikari তিনি বলছেন যে আমি toto চালকদের বলেছিলাম টাকা না দিতে, কিন্তু তারা ভয় পেয়ে বাধ্য হয়ে টাকা দিচ্ছেন। তারা এপ্রিল মাসে বিজেপিকে আনুন, যে টাকা mamatabanerjee ডিসেম্বরে নিল আমরা bjp ষোলোশো পঁয়ত্রিশ টাকার রসিদ দেখে সেই টাকা ফেরত দিয়ে দেব। এইবার toto চালকদের আশ্বাস দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলেছেন।
টোটোগুলোকে মারবেন না, ষোলোশো পঁয়তাল্লিশ টাকা করে গরিব ছেলেগুলোর কাছ থেকে নিচ্ছেন, চোখের জল পড়ছে কয়েক লক্ষ toto. এই চোখের জলে বদলা নেবে। আমি টোটোর সমস্ত লোকদের প্রথমে বলেছি টাকা দিবেন না, তাও আমি রসিদ পাচ্ছি হোয়াটসঅ্যাপে, টাকা দিচ্ছেন ষোলোশো পঁয়তাল্লিশ টাকা করে মমতাকে চাঁদা দিচ্ছেন ভিখারিকে, ভিখারি সরকারকে, আর সাথে সাথে পনেরো হাজার টাকা করে শোরুমে দিচ্ছেন। আর আপনাদের আমি কথা দিচ্ছি, যারা জোর করে টাকা দিয়ে দিচ্ছে, পুলিশ ভয় দেখিয়েছে, বিজেপিকে আপনারা আনুন, আমরা সব টাকা ফেরত দেবো আপনাদের। যে টাকা মমতা ডিসেম্বর মাসে আপনাদের কাছ থেকে নিল, নভেম্বর ডিসেম্বরে, আমরা bjp ষোলোশো পঁয়তাল্লিশ টাকা রসিদ দেখিয়ে ফেরত নিয়ে যাবেন। বিজেপিকে এপ্রিল মাসে আনুন। আমি বিজেপির একজন হিসেবে বলছি, আমি বিজেপির বাকিদেরকেও রাজি করাবো এই ডিসিশনে, নিশ্চিন্ত থাকুন, আমি গ্যারান্টার থাকবো।
এপ্রিল মাসে এপ্রিল মাসে বিজেপিকে আনুন, যে টাকা mamatabanerjee ডিসেম্বরে নিল, আমরা bjp ষোলোশো পঁয়ত্রিশ টাকার রসিদ দেখে সেই টাকা ফেরত দিয়ে দেব। এবার toto চালকদের আশ্বাস দিলেন বিরোধী দলনেতা suvenduadhikari. যেসব toto চালকরা রেজিস্ট্রেশনের জন্য তৃণমূলকে টাকা দিতে বাধ্য হয়েছেন তারা এপ্রিল মাসে বিজেপিকে আনুন, টাকা ফেরত দিয়ে দেব। toto চালকদের উদ্দেশ্যে ঘোষণা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে যেসব toto চালকরা রেজিস্ট্রেশনের জন্য তৃণমূলকে টাকা দিয়েছেন তারা ছাব্বিশে বিজেপিকে আনুন, টাকা ফেরত দিয়ে দেব। এবার toto চালকদের পাশে বিরোধী দলনেতা suvenduadhikari. আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.